হ্যালো বন্ধুরা, আমি এখন রয়েছি হেনরি আইল্যান্ডে। তো তোমরা সকলেই নিশ্চয়ই অনেকে জানো যে এই হেনরি আইল্যান্ড হচ্ছে বকখালির একটা সাইট সিন। তো আমি এখন তোমাদেরকে হেনরি আইল্যান্ড কেমন দেখতে তো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আমি এটা সেকেন্ড ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, মানে এটা দ্বিতীয় পর্ব, বকখালির আমার দ্বিতীয় পর্বের ভিডিও। তো প্রথম পর্বের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি সেকেন্ড ভিডিওতে মানে দ্বিতীয় পর্বের ভিডিওতে আমি তোমাদেরকে সাইট সিন দেখাবো। তো চলো আমি এখন রয়েছি হেনরি আইল্যান্ডে, তো তোমাদেরকে দেখাই যে হেনরি আইল্যান্ড কতটা সুন্দর। তো চলো এখন হেনরি আইল্যান্ডের দিকেই যাচ্ছি। আর দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে মানে এই যে যাচ্ছি, মানে চারিদিকে গাছ, মানে পুরো জঙ্গল আর সামনে দিয়ে রাস্তা, খুব সুন্দর জায়গাটা। তো চলো যাই। বন্ধুরা দেখো এই ম্যানগ্রোভ অরণ্যের মাঝে আমরা এখন হাঁটছি, চারিদিকে কোনো লোক নেই, আমরা একা রয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই যে জায়গাটা কতটা সুন্দর। আমার তো খুব ভালো লাগছে। তো তোমরা যদি কেউ বকখালি ঘুরতে আসো তাহলে এই সাইট সিনগুলো তোমরা অবশ্যই একবার ভিজিট করো, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। আর তোমাদেরকে বলি, এখানে এই হেনরি আইল্যান্ডে পার হেড দশ টাকা করে টিকিট। মানে আমরা বকখালি থেকে ওখান থেকে আমরা টোটো করে এখানে আসলাম। তো টোটোতে তোমার পাঁচটা স্পট ঘোরাবে ওরা, ওখানে তোমার পাঁচশো টাকা নেবে। বাট আমরা পাঁচটা স্পট ঘুরছি না, তো আমরা দুটো স্পট ঘুরবো এখন। তো দুটো স্পটের জন্য আমাদেরকে বললো যে সাড়ে চারশো টাকা। তো আমরা একটু কথা বললাম, দরদাম করলাম, তো সেখানে আমাদের ওটা সাড়ে তিনশো টাকা করে নিয়ে এসছে। তো তোমরাও চাইলে একটু দরদাম করলে কিন্তু ওরা কম করবে। আর তোমরা যদি পুরো পাঁচটা স্পটই ঘোরো তাহলে তোমাদের তো পাঁচশো টাকাতেই হয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক আমাদের হেনরি আইল্যান্ড। তো চলো
এগুলো যে ম্যানগ্রোভ।
বন্ধুরা দেখো তোমাদেরকে দেখাই একটা জিনিস, এটা যে ম্যানগ্রোভ অরণ্য, তো তার প্রমাণ এটাই যে এই যে কাদা জলের মধ্যে দেখো গাছপালাগুলো রয়েছে। তো আমরা সকলেই জানি যে ম্যানগ্রোভ অরণ্য কিন্তু এই কাদা জলের মধ্যেই হয়। তো এই পুরো দেখো এটা কিন্তু পুরো কাদা জলের মধ্যেই রয়েছে। দেখো বন্ধুরা তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই। এখানে এই যে আমরা হেনরি আইল্যান্ডের এই যে কাঠের যে ব্রিজটা রয়েছে, তো সেখান থেকে আমরা পার হব, কিন্তু তার ডান দিকেই দেখো এখানে সতর্ক হওয়ার জন্য কিন্তু একটা বোর্ড দিয়েছে। এটা তোমরা সকলে কিন্তু এইটা মানে মেনেই এখান থেকে চলো, কারণ এখানে কিন্তু সিরিয়াসলি মানে একটু বিপদ হতেই পারে, মানে বিপদ কখন আসে কেউ তো বলতে পারে না। তো সেরকমভাবেই কিন্তু তোমরা সতর্ক হয়ে এখানে যেও। তো দেখো চারিদিকে জল, চারিদিকে পুরো চারিদিকে কাদা জল ভর্তি। তো চলো আমরা এখন এই কাঠের ব্রিজ হয়ে পার হব, তারপরে আমরা সি বিচ দেখতে পাবো। চলো এই এবার ব্রিজ পার করছি। দেখো ব্রিজটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গা। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা আমরা পার করে এখন যাব বিচের দিকে। খুব সাবধানে কিন্তু এখানে পার করতে হবে কাঠের ব্রিজগুলো, কারণ কাঠের ব্রিজগুলো অলরেডি মানে নড়ানড়ি করছে একটু একটু। তো কেউ খুব লাফালাফি ঝাঁপাঝাঁপি করে একদমই যাবে না, একটু সাবধানে ধীরে সুস্থে যাবে, যাতে মানে তোমাদেরই বিপদ না হয়, সেটাই তোমরা সতর্ক রাখার চেষ্টা করবে। আর এখানে দেখো তোমাদেরকে একটু লাল কাঁকড়া দেখাই, এখানে প্রচুর রয়েছে লাল কাঁকড়া, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, এখানে যখন আমরা এই কাঠের ব্রিজটা পার করছি, তো তারপরেই কিন্তু এখানে আরও একটা বোর্ডে লিখে দিয়েছে সতর্ক হওয়ার জন্য যে কেউ কিন্তু চোরাবালি, এখানে চোরাবালি রয়েছে, কেউ কিন্তু সমুদ্রে নামবে না, কারণ এখানে চোরাবালি এবং চোরা স্রোত রয়েছে। তো কেউ কিন্তু নামবে না, কারণ এখানে যদি চোরাবালিতে তোমরা নামো তো কিছু হয়ে গেলে, কারণ এখানে জায়গাটা পুরো ফাঁকা, মানে কেউ কিন্তু এখানে আশেপাশে লোক নেই, কারোর যদি কিছু হয়ে যায় কেউ কিন্তু এখানে আসবে না। তো তোমরা একটু সতর্ক থেকে এখানে এসো। তো চলো এবার একটা আবার একটা ব্রিজ দেখতে পেলাম, আর এই ফাইনালি চলে আসলাম হচ্ছে খুব সুন্দর একটা স্পটে। এই দেখো চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, চারিদিকে দেখো।
লাল ম্যানগ্রোভ।
এ দেখো এদিকে হচ্ছে লাল ম্যানগ্রোভ রয়েছে, তোমাদেরকে দেখাই, তোমাদেরকে জুম করে দেখাই। এই এখানে দেখো লাল ম্যানগ্রোভ রয়েছে। তো চলো এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর এখান থেকে কিন্তু মানে সমুদ্রের আওয়াজটা খুব সুন্দর আসছে। তো চলো তোমাদেরকে সামনে গিয়ে দেখাই। আমি খুব সুন্দর একটা মানে ভিডিও শ্যুট করার মতো কিন্তু একটা স্পটে চলে এসেছি, খুব সুন্দর। এই দেখো এই জায়গাটা দেখো কি সুন্দর একটা স্পটে চলে এসেছি।
এই দেখো পুরো চারিদিকে মানে জঙ্গল। এই দেখো পুরো বৃষ্টি হয়েছে না, তো বৃষ্টিতে এগুলো পুরো এখন একদম কাদা কাদা হয়ে রয়েছে পুরো জায়গাগুলো, দেখলেই বুঝো মাটিগুলো পুরো ভেজা।
কুকর্ম করছে। চুপচাপ দাঁড়িয়ে।
তো দেখো চলে আসলাম, এই দেখো সি বিচ।
বাহ, কিন্তু এগুলো কি?
দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাই, আমরা চলে এসেছি সি বিচ। এই দেখো এখানে কিন্তু স্ট্রিক্টলি মানা আছে একদমই সমুদ্রে নামা যাবে না, কারণ এখানে কিন্তু চোরাবালি রয়েছে, আর যখন তখন যে কোনো বিপদ হতে দু মিনিটও কিন্তু টাইম লাগবে না। তো তাই সবাইকে সাবধান করা হয়েছে যে এখানে একদমই নামবে না। দূর থেকে তোমরা দেখো সমুদ্র, আর দূর থেকে তোমরা এনজয় করো, কেউ কিন্তু এখানে নামবে না। এই দেখো জল এতটাই আসছে, চারিদিকটা তোমাদেরকে দেখাই। দেখো খুব সুন্দর একটা ওয়েদার, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
দেখে মনে হচ্ছে মানে জায়গাটা ধ্বংসাবশেষ অবস্থা, চারিদিকে গাছপালা ভর্তি, পুরো ভাঙা। এখানে এই হেনরি যে আইল্যান্ডটা রয়েছিল সেটাও ভাঙা, সব কিছু ভাঙা। মানে এই জায়গাটা খুব মানে ডেঞ্জারাস একটা জায়গা, মানে যখন তখন যা খুশি তাই হয়ে যেতে পারে। জলের ঢেউয়ের আওয়াজটা দেখো বন্ধুরা। বন্ধুরা, এই হেনরি আইল্যান্ড তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। বকখালিতে আসলে কিন্তু তোমরা এই স্পটগুলো খুব ভালোভাবে ঘুরো, কারণ এই স্পটগুলো কিন্তু মানে খুব সুন্দর, খুব নিরিবিলি। তোমরা একটু সময় কাটানোর জন্য অবশ্যই কিন্তু তোমরা আসতে পারো, খুবই ভালো লাগবে দেখতে। দেখো একবার, এই হেনরি আইল্যান্ডে একশো বাষট্টিটা তোমার ভেড়ি রয়েছে, মাছের ভেড়ি। এই যে এরকম দেখো, তোমাদেরকে দেখাই, মানে ভাবতে পারছো একশো বাষট্টিটা মাছের ভেড়ি এখানে রয়েছে।
আমি আমার মাইক্রোফোনটা অন করতে একদমই ভুলে গেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বকখালিতে ঘুরতে গিয়ে আমাদের ব্যাগটা কিভাবে ভিজে গেছিলো আর সব জিনিসপত্রও ভিজে গেছিলো, আমরা কিভাবে বিপদে পড়েছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। অ্যাকচুয়ালি আমি যার জন্য মাইক্রোফোনটা অন করা হয়নি, আমি এখানে বোঝাতে চাইছি যে এখানে যে গাছপালাগুলো রয়েছে খুব সুন্দর ইউ আকারের রয়েছে আর খুব সুন্দর দেখতে। মানে যদি কেউ আসো তো ফটো ভিডিও শ্যুট তোমরা খুব ভালোভাবেই করতে পারবে। তো বন্ধুরা, আমি এখান থেকে আমার নেক্সট স্পটে যাব ঘুরতে, তো সেটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো বন্ধুরা, টাটা। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো টাটা। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু রয়েছে তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো অবশ্যই, এবং আমাকে সাপোর্ট করো, তাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হব।